Раньше у нас говорят, что очень редко кто.
বেইজিংয়ে আয়োজিত সামরিক কুচকাওয়াজে অপ্রত্যাশিতভাবে মাইক্রোফোনে ধরা পড়েছে চীনের প্রেসিডেন্ট XiJinping ও রাশিয়ার প্রেসিডেন্ট vladimirputin-এর এক কথোপকথন। আলোচনার বিষয় ছিল মানুষের অঙ্গ প্রতিস্থাপন ও দেড়শো বছর পর্যন্ত জীবিত থাকার সম্ভাবনা। বুধবার তিন সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধে চীনের বিজয় উপলক্ষে আয়োজিত আশিতম কুচকাওয়াজে এ ঘটনা ঘটে। তিয়েন আনমেন স্কোয়ারের মঞ্চের দিকে যাওয়ার সময় শির বক্তব্য পুতিনকে অনুবাদ করে শোনান দোভাষী। তিনি বলেন, জৈব প্রযুক্তির উন্নতির কারণে এখন মানুষের অঙ্গ বারবার প্রতিস্থাপন করা সম্ভব। এতে করে মানুষের বয়স যত বাড়বে ততই যেন কমতে থাকবে। অনেক বিজ্ঞানীর মতে এই শতকেই মানুষ দেড়শো বছর পর্যন্ত বাঁচতে পারে, এমনকি অমরত্বও পেতে পারে। এই হট মাইক আলাপ সম্প্রচার করে চীনা রাষ্ট্রীয় গণমাধ্যম সিসিটিভি ও সিজিটিএন, পাশাপাশি রয়টার্স ও এপিও সরাসরি প্রচার করে। চীনা বেতার জানায়, অনলাইনে এই ফুটেজ প্রায় একশো নব্বই কোটি বার এবং টেলিভিশনে চল্লিশ কোটি বার দেখা হয়েছে। যদিও কথোপকথনে পুতিন কোনো প্রতিক্রিয়া দিয়েছেন কিনা তা ফুটেজে স্পষ্ট হয়নি। ফুটেজে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনকেও দেখা যায় শি পুতিনের দিকে তাকিয়ে থাকতে। তবে তিনি আসলেই বিষয়টি বুঝেছেন নাকি আলাদা অনুবাদ পেয়েছেন তা নিশ্চিত নয়। News desk, Bridge Bangla twenty four.